বর্তমানে বহুল ব্যবহৃত মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে আমরা সচরাচর রকেট এবং কি বিকাশ ইউজ করি। সো বিকাশে ক্যাশ আউট চার্জ কেমন এবং কি রকেটে ক্যাশ আউট চার্জ কেমন, আজকের ভিডিওতে আমি এটি তুলে ধরবো। এবং কি দিন শেষে আপনি রকেট ইউজ করবেন নাকি বিকাশ ইউজ করবেন, এটি আপনার নিজের সিদ্ধান্ত। সো আমি কিন্তু একটু বলে রাখি, আমার হাতে যদি রকেটের অপশন থাকে এবং কি বিকাশের অপশন থাকে, আমি কিন্তু চোখ বন্ধ করে রকেটটা বেছে নেই। কারণ আমি আপনাদেরকে একটু দেখাবো রকেটের মধ্যে এবং কি এই বিকাশের মধ্যে একটা কম্পেয়ার তৈরি করব। আপনার বিকাশের থেকে পুরো অর্ধেক চার্জে আপনি কিন্তু রকেট ইউজ করতে পারতেছেন। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। আপনারা গুগলে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন গুগল থেকে যে বিকাশ চার্জ হিসাব বা যে কোনো প্রকার বিকাশ চার্জ লিস্ট ইন 2025 লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো প্রথম যে ওয়েবসাইটটা থাকবে সেটাতে ঢুকলে বিকাশের যে চার্জ হিসাব করার যে সিস্টেমটা খুব ভালো একটা সিস্টেম করে রাখছে ওরা। সো এখানে আপনি চাইলে আমি প্রথমে সেন্ড মানির বিষয়টা দেখাবো। সেন্ড মানিতে আমি এখানে 60,000 টাকা দিচ্ছি, 60,000 টাকাতে 20 টাকা। সো এর নিচে কি বলছে দেখেন, আপনারা 50,000 টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে সরি সেন্ড মানি করতে পারবেন। এখানে যে কোনো নাম্বারে 50 টাকা বা কম সেন্ড মানি করলে সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ নেই। এক কথা 50 টাকার নিচে যদি সেন্ড মানি করেন সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ নেই। 50 টাকার উপরে 25,000 টাকা পর্যন্ত আপনার সেন্ড মানিতে প্রতিবারে কাটবে হলো 5 টাকা। সো এই জায়গায় একটু উল্লেখ করে দিছে যে প্রতি মাসে প্রিয় নাম্বার ছাড়া আপনি চাইলে কিন্তু এখানে 5টা প্রিয় নাম্বার অ্যাড করে সেগুলাতে 50 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত সেন্ড মানি কিন্তু ফ্রিতে করতে পারেন। বাট 25,000 টাকার উপরে কিন্তু আপনার চার্জ কাটবে। সো এই দেখুন নিচে কি বলছে যে 25,000 টাকা থেকে প্রতিবারে সেন্ড মানি 25,000 টাকার বেশি প্রতিবার সেন্ড মানি প্রিয় নাম্বার ছাড়া অন্য যে কোনো নাম্বারে 25,000 টাকার বেশি যে কোনো নাম্বারে সেন্ড মানিতে 10 টাকা করে কাটবে। সো এটা কি আপনি ক্লিয়ার যে সেন্ড মানি যদি করেন আপনার পার ট্রানজ্যাকশনে কিন্তু টাকা কাটতেছে হলো 5 টাকা করে 50 টাকার উপরে 25,000 টাকা পর্যন্ত। 25,000 টাকার উপরে যদি আপনি ট্রানজ্যাকশন করেন সেন্ড মানির থেকে সেক্ষেত্রে আপনার 10 টাকা সেন্ড মানির চার্জ কাটবে বা ট্রানজ্যাকশন প্রতি ট্রানজ্যাকশনে 10 টাকা করে কাটবে। সো এই জায়গাতে আরেকটা ট্যাগ দিছে, আপনারা যদি প্রিয় নাম্বার করে সেন্ড মানি করেন 25,000 টাকা পর্যন্ত ফ্রি, বাট 25,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত 5 টাকা কাটবে। বা আপনার এই জায়গায় তাদের আরও বিভিন্ন চার্ট আছে, আপনারা দেখে নিতে পারেন, বা আপনাদের যখন সেন্ড মানি করবেন ওই জায়গায় ট্রানজ্যাকশন লিমিটটা আছে সেটা দেখে নিতে পারেন। তো এই জায়গাতে আবার 25,000 টাকার উপরে সেন্ড মানি করলে কিন্তু 10 টাকা কাটবে। সো বুঝতে তো পারতেছেন কেমন কস্ট। সো আমরা সচরাচর আরেকটা আমরা সবচেয়ে বেশি ইউজ করি হলো ক্যাশ আউট। সো ক্যাশ আউটেরটা যদি আমি আপনাদেরকে দেখাই, ক্যাশ আউটে যদি আমি 1000 টাকা দিই, 1000 টাকায় ক্যাশ আউট চার্জ কাটবে হলো 18 টাকা 50 পয়সা। সো 1000 টাকা যদি 18 টাকা 50 পয়সা কাটে, আবার এখানে কি বলছে যে দুইটি প্রিয় এজেন্ট নাম্বার আমি অ্যাড করতে পারবো, সেক্ষেত্রে আমার 14 টাকা 90 পয়সা কাটবে প্রতি মাসে 50,000 টাকা পর্যন্ত। সো প্রিয় নাম্বার যদি আমি দুইটি অ্যাড করি, এখানে আমি 50,000 টাকা পর্যন্ত কিন্তু আমি 14 টাকা 90 পয়সা ক্যাশ আউট রেটে আমি ক্যাশ আউট করতে পারতেছি। সো আমি আবার বলে দিচ্ছি সামারি, আপনি বিকাশে প্রিয় নাম্বার বাদ দিয়ে দিলাম, একেবারে জেনারেলি আপনি 25,000 টাকা পর্যন্ত 5 টাকা করে পার ট্রানজেকশন আপনার সেন্ড মানিতে কাটবে, 25,000 টাকার উপরে 10 টাকা। আর আপনার ক্যাশ আউটের ক্ষেত্রে আপনার 18 টাকা 50 পয়সা পার হাজারে। সো এক্ষেত্রে প্রিয় নাম্বার যদি অ্যাড করেন, সেন্ড মানির ক্ষেত্রে 25,000 টাকা পর্যন্ত ফ্রি, এর উপরে টাকা কাটবে। আবার 50,000 টাকা পর্যন্ত আপনি ক্যাশ আউট করতে পারবেন প্রিয় নাম্বারে, সেক্ষেত্রে 14 টাকা 50 পয়সা কাটবে। আচ্ছা, বিকাশের এক্ষেত্রে আমি আরেকটি জিনিস দেখাই। আমি ক্যাশ ইয়াতে চ্যাট জিপিটিকে বলার পরে সেম ইয়াই দিছে, ইনফরমেশনই দিছে আপনার এই যে এটি bKash personal cash out charge. So এই জায়গাগুলোতে সেম দিছে, দেখেন 14 টাকা 50 পয়সা। এটা যদি আপনি প্রিয় এজেন্ট থেকে করেন 50,000 টাকা পর্যন্ত এটা করতে পারবেন, এক মানে পার হাজার 14 টাকা 50 পয়সা। যদি আপনি এজেন্ট সরাসরি এজেন্ট থেকে করেন সেক্ষেত্রে পার হাজার কাটবে হলো 14 টাকা 18 টাকা 50 পয়সা। আবার এটিএম থেকে যদি আপনি করেন প্রতি হাজারে আপনার 14 টাকা 90 পয়সা পড়বে। সো আমি যদিও পরবর্তীতে এটিএম থেকে কিভাবে আপনারা বিকাশ থেকে ক্যাশ আউট করবেন সেটি দেখাবো। সো প্রাইমারি যে ইনফরমেশনটা এটা আপনারা পেয়েছেন। আবার সেন্ড মানির ক্ষেত্রেও সেম, আপনার 25,000 টাকা পর্যন্ত প্রিয় নাম্বারে ফ্রি, 25 থেকে 50,000 টাকা পর্যন্ত 5 টাকা, 50,000 টাকার উপরে 10 টাকা প্রিয় নাম্বারের ক্ষেত্রে। নন প্রিয় নাম্বারে 25,000 টাকা পর্যন্ত হলো আপনার 5 টাকা, 25,000 টাকার উপরে হবে 10 টাকা। সো এটি তো আপনারা ক্লিয়ার। আমরা সচরাচর রকেট ইউজ করি। সো রকেটে আমরা জানি না যে সেন্ড মানি বা ক্যাশ আউট চার্জ কত কাটে এবং কিভাবে আমরা ক্যাশ আউট করতে পারি বা কিভাবে ক্যাশ আউট করলে খুব কম চার্জ কাটবে, এটি আজকে আপনাদেরকে দেখাবো। সো রকেট নিয়ে আমি আলোচনা করব। রকেট হয়তো বা অনেকেই ইউজ করি। রকেট এমন একটি মোবাইল ব্যাংকিং ডাচ বাংলা ব্যাংকের, আপনি চাইলে কিন্তু এই রকেটটা ইউজ করে বাংলাদেশের যত প্রকার মোবাইল ব্যাংকিং ইউজ হচ্ছে সবচেয়ে কম সার্ভিস চার্জ দিয়ে আপনি লেনদেন করতে পারবেন। সো রকেটটা নিয়ে আমি একটু বলবো। রকেটে দেখেন আপনাদের আমরা যেটা ইউজ করি সচরাচর যে জেনারেল কাস্টমার যে অ্যাকাউন্ট আছে, জেনারেল অ্যাকাউন্ট, সেটি আমরা ইউজ করি। হ্যাঁ, সো আমরা সবচেয়ে বেশি ইউজ করি কি যে cash out. So cash out যদি আমি এজেন্টের কাছ থেকে করি তাহলে এক্ষেত্রে আমি যদি 1.67 অর্থাৎ হাজারে 16 টাকা 70 পয়সা করে কাটবে পার হাজার যদি আমি দোকান থেকে ক্যাশ আউট করি রকেটের এজেন্টের কাছ থেকে। যদি ডিবিবিএল যে কোনো ব্রাঞ্চ থেকে আমি ক্যাশ আউট করি তাহলে 9 টাকা পার হাজারে কাটবে। আর আরেকটা সুযোগ সুবিধা হলো আপনি এই রকেটে চাইলে আপনি ডাচ বাংলার এটিএম বুথ থেকে ক্যাশ আউট করতে পারবেন মাত্র 9 টাকা হাজারে দিয়ে। এবং কি পার্সোনাল টু পার্সোনাল অর্থাৎ সেন্ড মানি আপনার কিন্তু সম্পূর্ণ ফ্রি।
তাদের USSD code দিয়ে অথবা অ্যাপস দিয়ে। সো আপনারা তো দেখলেনই বিকাশ এবং রকেটের মধ্যে পার্থক্য। সো আপনি বিকাশে যে ক্যাশ আউট চার্জ কাটতেছে 18.5 টাকা, ওই জায়গায় কিন্তু অনলি 9 টাকা খরচে বা 9 টাকা ক্যাশ আউট চার্জে রকেট থেকে টাকা উইথড্র করতে পারতেছেন বা বের করতে পারতেছেন। সেকেন্ডলি, আপনি রকেটে কিন্তু সেন্ড মানি সম্পূর্ণ ফ্রি, বিকাশে কিন্তু সেন্ড মানিতে 5 টাকা বা 10 টাকা পর্যন্ত সেন্ড মানি ফি কাটতেছে। সো আপনি রকেট ইউজ করবেন নাকি বিকাশ ইউজ করবেন, একেবারে সিম্পল ইকুয়েশন। আমি কিন্তু রকেটটা অ্যাট ফার্স্ট প্রায়োরিটি দেই, দেন বিকাশ। সো এখন আপনি কোনটি ইউজ করবেন এটা আপনার নিজের ইচ্ছা। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।